আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনি একটা স্পর্শকাতর বিষয় এখন জানবেন। আপনার শরীরে কোন অঙ্গ দেখলে লোকটাকে ভালো মনে করবেন, এটা আমাদের জেনে রাখাটা খুব বেশি জরুরি নয়, কিন্তু জেনে রাখা ভালো মানুষকে চেনার জন্য। আপনি এই চিহ্নগুলো দেখলে বুঝবেন লোকটা ভালো আছে, আলহামদুলিল্লাহ, এবং লোকটা কোমল, দয়ালু, ভালো মানুষ। এই বিষয়গুলো যদি আমরা জানি তাহলে আশা করি আপনার আপনি উপকৃত হবেন, আমরাও সাবধান হতে পারবো, ভালো কিছু নিতে পারবো। এগুলোকে, এই শাস্ত্রকে বলা হয় এলমুল কিয়াফা। এলমুল কিয়াফা এক শাস্ত্র, যে শাস্ত্রে মানুষের দেহ নিয়ে আলোচনা করে, বিভিন্ন অঙ্গের বিভিন্ন কিছু নিয়ে আলোচনা করে। যেমন করে আমরা বায়োমেট্রিক আমরা নিয়েছি, এই বিষয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কিয়ামত চার নম্বর আয়াতে বলেছেন, আল্লাহ নাজমা ইজামা, এই এই যে এই আঙ্গুলটা, এটা পৃথিবীর কেউ কারোর সাথে কোনো মিলে না, এটা কেন দেওয়া হলো এই বিষয়টা কিন্তু আলোচনা করেছেন পবিত্র কোরআনে। ঠিক তেমনি আবার প্রত্যেকটা মাথা থেকে নিয়ে পা পর্যন্ত মানুষের প্রত্যেকটা অঙ্গ নিয়েই আহ, আলোচনা আছে। এটার নামই ইলমুল কিয়াফা। সবাই দর্শক শ্রোতা, তাতে আসুন জেনে নেই শরীরের যে চিহ্নগুলো দেখলে বুঝবেন লোকটি ভালো আছে, তার সাথে আপনি যে কোনো বিষয় বিষয় আলাপ আলোচনা করতে পারেন, সম্পর্ক করতে পারেন বা ভালো কিছু করতে পারেন। যে খুব তাড়াতাড়ি কথা বলে সে পুণ্যবান হয়, তেজস্বী হয় এবং ভালো মানুষ, অধিকাংশ ক্ষেত্রেই খুব ভালো মানুষ হয়ে থাকে যে খুব তাড়াতাড়ি কথা বলে। আর যে আস্তে আস্তে কথা বলে, ধীরে ধীরে কথা বলে, তারা কেমন হয়? উনি খুবই বুদ্ধিমান হয় এবং কোমল হৃদয়ের হয়, ভালো হৃদয়ের মানুষ হয় যে খুব ধীরে ধীরে কথা বলে। যার মাথা বড় ও গুল, যার মাথা বড় ও গুল সে জ্ঞানী এবং বিচক্ষণ হয়। যার মাথাটা বড় এবং গোল সে জ্ঞানী হয়, বিচক্ষণ হয়। আর যা পা খাটো হয়, যার পা খাটো হয়, লম্বা নয়, পা গুলো লম্বা নয়, খাটো খাটো পা, সে কোমল হয়, দয়ালু হয়, বীর হয়, ব্যবসায়ী হয়। এটা একটা ভালো স্বপ্ন বলে আমরা মনে করি যার পা খাটো হয়। আর যার নাভি গর্ত, একদম নাভিটার নিচে অনেক গর্ত অবস্থায় থাকে, সে অনেক ভালো হয়। হ্যাঁ, সে পরম সৌভাগ্য লাভ করে, বুদ্ধিসম্পন্ন এবং সুখী হয়। সম্মানিত দর্শক শ্রোতা, এখন কথা হলো, আমরা আরো কিছু কথা বলবো। এখন কথা হলো যে এইগুলো জেনে রাখা কি খুব বেশি প্রয়োজন? না, খুব বেশি প্রয়োজন নয়। আপনি চিনে চিনে মানুষকে একটু পরখ করে নিতে পারেন। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে আপনি দেখবেন যে কাঁধকে একটু হেলিয়ে এঁকে বেঁকে চলে, এ কেমন? হ্যাঁ, খুব ভালো লোক। যে কাঁধকে একটু নুয়ে একটা দিকে নুয়ে চলে, সে মুরব্বীদেরকে অনেক ভক্তি শ্রদ্ধা করে, ভালো করে। যে কাঁধ নুয়ে চলে মনে করবেন সে খুব ভালো মানুষ এবং ভদ্র মানুষ। সম্মানিত দর্শক শ্রোতা, যার ঘাড় লম্বা, সে সৎ বংশ, বংশগতভাবে ভালো মানুষ এবং নেককার, ভালো, পূর্ণবান। এরপরে যার গলাটা মাংসল, গলা মাংস দিয়ে ভরা, সে সুখ শান্তি লাভ করে সে অনেক বেশি। যার মাথার চুল চিকন এবং লম্বা, সে কোমল হৃদয়ের হয়, পূর্ণবান হয়, ভালো মানুষ হয়। যার গাল পুরু এবং মাংসল হয়, যার গালগুলো একদম মাংসল, গাল ভরা থাকে বা একটু মাংসল, সে ভাগ্যবান হয়। এটা একটা ভালো ভালো আমরা মনে করি। আর যে মৃদু হাসি, হালকা হাসতে হাসতে মুচকি হালকা মৃদু হাসে হাসে, হ্যাঁ, সে জ্ঞানী এবং লজ্জাশীল হয়। নিশ্চয়ই বুঝতে পারছেন। যার কপালে যার কপালে দুটি খাড়া রেখা বা এই যে এইভাবে দুটি খাড়া রেখা থাকে, তার সেও সৌভাগ্য হয়, জ্ঞানী হয়, সাহসী হয়, ভালো হয়। হ্যাঁ, যার জিহ্বার আগাটা সরু হয়, রক্তবর্ণ এবং পাতলা হয়, সে বিদ্বান হয়, ধৈর্যশীল হয়, সংযমী হয়, ভাগ্যবান হয়। যার দাঁত ছোট, উজ্জ্বল, সে সুখী হয়, ভালো মানুষ, বীর হয়, সার্বিকভাবে ভালো হয়। সম্মানিত দর্শক শ্রোতা, এই চিহ্নগুলোকে আমরা এলমুল কিয়াফা বলতে পারি। এগুলো নিয়ে আমাদের ইনশাল্লাহ এগুলো একটা শাস্ত্র আছে, এই শাস্ত্রটা নিয়ে আপনারা জানলে বুঝলে হয়তো আরো ভালো কিছু বুঝতে পারবেন। সম্মানিত দর্শক শ্রোতা, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।